বাংলাদেশে সর্বোচ্চ বাজেটের সিনেমা বরবাদ সিনেমা। এই কথাটা কি নিছকই গল্প নাকি সত্য? হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? CinePremi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। যেটা বলছিলাম যে বরবাদ সিনেমার বাজেট সবচেয়ে বেশি, বাংলা সিনেমার ইতিহাসে যত যত সিনেমা হয়েছে সবগুলোর চাইতে বেশি বাজেটের সিনেমা হচ্ছে বরবাদ সিনেমা। আসলেই কি এটা গল্প নাকি সত্য? যদি এটা প্রশ্ন করা হয়, দেখেন এই যে একটু আগে যে গানের প্রোমো রিলিজ করছে, শুধু এই প্রোমোটা যদি আপনি করতে যান, এতটুক সিনারি যদি আপনি নিতে যান, 24 সেকেন্ডের একটা প্রোমো যেহেতু, একটু কি আপনি যদি করতে যান, আপনার ওই স্থানে যাওয়া, ওভারঅল সবকিছু মিলা কত টাকা খরচ হতে পারে এটা আপনি একটু আঁচ করেন, জাস্ট একটু গেজ করেন, তাহলে দেখবেন যে এই যেই টাকাটা ওইখানে আপনার ইনভেস্ট হবে, ওই টাকা দিয়ে আপনি মোটামুটি ভালো মানের একটা নাটক বানাইতে পারবেন, ভালো মানের নাটক, ঠিক আছে। এবার হচ্ছে এই গানটা যেহেতু 24 সেকেন্ডের একটি প্রোমো, এই গানটা যে ফুল যখন আসবে, তো ফুল গানটা যে করা হয়েছে এখানের কস্ট টোটাল হিসাব করলে মোটামুটি একটা সিনেমার বাজেট কিন্তু একটা গানের ভিতরেই হয়ে যায়। তো নিঃসন্দেহে বলা যায় যে বরবাদ টিম, বরবাদ যেটা বলতেছে যে এটা বিগ বাজেটের সিনেমা, এতে কোনো সন্দেহ পোষণ করার কিছু নাই। কারণ প্রত্যেকটা গান আপনি দেখেন, মানে এই গানটা যদি রিলিজ হয়, এই গানটা সহ টোটাল চারটা গান রিলিজ পাবে তুফানের। তো চারটা গানেই যদি আপনি চারটা গানকে একত্র করেন, মোটামুটি একটা বাংলা সিনেমা নির্মাণ করা সম্ভব এই চারটা গানের কস্ট দিয়ে। তো যারা ভাবছেন এই যে বিগ বাজেটের সিনেমা এটা নিছকই একটা গল্প, তাদেরকে খালি বলবো যে আপনি এক একটা গানকে নিয়ে একটু অ্যানালাইজ করেন, একটু ভাবেন, তাহলে বুঝতে পারবেন যে এটার আসলে বাজেটটা সঠিক কিংবা বেঠিক। তো যাই হোক, ওভারঅল গানটা কখন যে কোনো মুহূর্তে আসতে পারে। আর বরবাদ টিম, বরবাদ টিম মানে একটা অষ্টম আশ্চর্য, ওনারা একটার পর একটা চমক তো দিয়েই যাচ্ছেন। পাশাপাশি যেটা হচ্ছে মানে প্রতিনিয়তই আমরা চমকের অপেক্ষায় থাকি কখন চমকাবো, ঠিক আছে। যাক, আজকে একটু আগে চমকাইলাম, অনেক ভালো লাগতেছে ভাই। এবারের ঈদটা মনে হচ্ছে যে আলাদা ধরনের, আলাদা রকমের একটা ঈদ হতে চলেছে। আপনি প্রত্যেকটা সিনেমা দেখেন, কেউ কারো থেকে পিছিয়ে নাই। জিন 3, জিন 3ও কিন্তু মোটামুটি, আমি জিন 3 নিয়ে কোনো কথা বলি নাই, একটা মাত্র কথা বলেছিলাম। তবে ওভারঅল যেটা বলি যে প্রত্যেকটা সিনেমাই ভালো হবে আশা করা যায়। তো একটা আনন্দময়, আনন্দময় একটা ঈদ কিন্তু আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যতক্ষণ না পর্যন্ত দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি খুবই নতুন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।